হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমার ডেইলি ব্লগের এটা ঈদ ব্লগ। আমি ঈদের মধ্যে গ্রামের বাড়িতে ঈদ করতে আসছি। তো আর পার্সোনাল ব্লগটা নতুন শুরু করলাম। আর এখানে ভাই ব্রাদার আছে আমার কাজিনরা, তো একসাথে একটু হাঁটতে বের হইলাম, চিন্তা করলাম যে একটু ভিডিও বানাই। তো দেখা যাক সামনে যাইতে যাইতে কতটুকু কী করতে পারি। আর ভাই তোমরা একটু হাই হ্যালো দিয়ে দাও।
হ্যালো।
জিয়াদ।
হাই।
তো চলেন আস্তে আস্তে যাই সামনে, কতটুকু কী দেখাইতে পারি। একটু চা পানি খাবো হয়তো বা, সেটাও দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। তো এই রাস্তা দিয়ে সরাসরি এখানে হাইওয়েতে উঠা যায়, ঢাকা mawa যে এক্সপ্রেসওয়ে ওইটাতে উঠা যায়। এটা আমাদের গ্রামের ভিতরের একদম হাইওয়ের সাথে লিঙ্ক একটা রোড। তো এখান দিয়ে যাইতেছি। তো গ্রামে যেহেতু বেশি দিন আসা হয় না, ঈদের মধ্যে আসছি। এখন এই যতটুকু ঘোরাঘুরি করে একটু দেখানো যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ওই যে আপনি টিকটকার টিকটকার করে ডাকতেছে পিছন থেকে, আপনার তো ইউটিউবের ইজ্জত খেয়ে দিলেন ভাই।
ইউটিউবার কইতাছে যা।
আরে না,
তো মোটামুটি দোকাশি বাজার চলে আসছি, তো আমাদের বাজারে চলে আসছি। তো এখন আপনাদেরকে বাজারটা দেখানোর চেষ্টা করব।
এগুলো বাইকে গেছে, এগুলা খুব খুশি।
তো এইটা হচ্ছে আমাদের বাজার, এটা হচ্ছে বাজারের শুরু, শেষ হচ্ছে একদম হাইওয়েতে যায় ঠেকছে।
কি বাজার আইলেন থাকে
তো এটা হচ্ছে বাজার।
কোনটা কোন জায়গায়? এটা মাছের বাজার এই জায়গায়।
তো এখানে সকালবেলা মাছ বাজার, কাঁচা বাজার সবই বসে। আর এই পাশে দোকান আছে। আর এখানে মূলত কাঁচা বাজার বসে এই ওপেন স্পেসে। আর এই টিনের চালা যেটা, এখানে হচ্ছে মাছ বাজার। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে Dhaka mawa expressway, highway road যেটা ওইটা।
মেয়ের পক্ষ থেকে বকা খাওয়া লাগবে, ছেলের পক্ষ থেকে বকা খাওয়া লাগবে, সব আমার উপর যাইব।
আর এখানে একটা ওভারব্রিজ আছে মানুষ পারাপারের জন্য। এই জিনিসগুলো এখানে অনেক সুন্দর করছে। এক্সপ্রেস এক্সপ্রেসওয়ে হওয়ার পর প্রত্যেকটা জায়গায় যে এরকম ওভারব্রিজগুলো বসাইছে, এগুলো দেখতে অনেক সুন্দর লাগে।
খালি করছিলাম
এই যে এখন এক্সপ্রেসওয়েতে চলে আসছি, চেষ্টা করব আপনাদেরকে ওভারব্রিজে ওইটা এটার ভিউটা দেখানোর জন্য।
আমার মন থেকে গেলাম বিয়াটা খাইতে কি করতে সবাই তাকাই রইলো আমার দিকে। রাজশাহীতে তো।
এই আমরা একটু ওভারব্রিজে উঠি। এই যে এখন ওভারব্রিজে উঠতেছি, এইটার উপরের থেকে ভিউটা দেখানোর চেষ্টা করব।
চলেন ভাই আমরা মাওয়া যাই।
এই তো এখানে চলে আসছি, এটা হচ্ছে ওভারব্রিজের উপরের ভিউ। এই যে ওভারব্রিজের উপরের থেকে হচ্ছে এখানে অনেকে আসে ছবি টবি তোলার জন্য। ট্রেন আসতেছে, দারুণ একটা জিনিস, ট্রেনও আসতেছে উপরে।
ট্রেন চলে গেল। তো চলেন যাই, এখন অন্য কোথাও যাওয়া যাক, দেখি কোথায় যাই। আর অনেক সুন্দর গ্রাম, দুই পাশে অনেক সুন্দর গ্রাম, গ্রামের ভিউ। তো আবারও নাইমা যাইতেছি, দেখি এখন কই যাই, সেই জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।